গোবিন্দপুর ভৈরব বাড়ি ভূবণ মঙ্গল অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে। এটি ছিল ভক্তবৃন্দের একশোতম হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তনের সভাপতিত্বে ছিলেন নন্দলাল দাস, সহসভাপতিত্বে ছিলেন দীপক রবিদাস, নিধু দাস, সহ সম্পাদক হিসেবে ছিলেন শঙ্কর দাস, চিত্তরঞ্জন দাস ও অন্যান্য সদস্যবৃন্দ। তিনরা মাঘ বৃহস্পতিবার সন্ধ্যায় শুভ অধিবাস ও চারটে মাঘ শুক্রবার সকাল থেকে সমস্ত দিন ব্যাপী মহানাম সংকীর্তন এবং প্রসাদ বিতরণ করেছেন। শুধু নাম কীর্তনই নয়, মেলার আসরও বসেছে সেখানে। এই অনুষ্ঠানে সমস্ত গ্রামবাসী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শিলচর গোবিন্দপুর পানিভরা থেকে ও কীর্তনীয় সম্প্রদায় এসেছেন। সমগ্র গ্রামবাসী এবং বরাকবাসীর ভক্তবৃন্দরা মিলে এদিনের নাম কীর্তন শ্রবণ করেন এবং অনুষ্ঠানটি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার চেষ্টায় রয়েছেন, যাতে আগামী দিনেও এইভাবে অনুষ্ঠান করতে পারেন। কাঠিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।